কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বড় উপহার। এরই মধ্যে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট। তো এবার বড় আপডেট এলো কৃষকদের জন্য। যারা যারা কৃষক রয়েছেন এবং কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের জন্য নতুন এই ঘোষণা। কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট এলো। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকরা কিন্তু কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা পায়। কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, কি কি ঘোষণা কৃষকদের জন্য, কৃষকরা কি কি আপডেট পেতে চলেছে, পাশাপাশি কোন কৃষকরা এবার দশ হাজার টাকা করে পাবে, আপনিও কিভাবে টাকা পাবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। তাই আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপডেট দেব আপনাদের। তাই আগে বলে দিচ্ছি, আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি নিয়মিত আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম আপডেট, গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসছে। এই মুহূর্তে লক্ষ লক্ষ কৃষকদের মনে ঘুরছে একটাই প্রশ্ন, এবার কি কৃষক বন্ধু প্রকল্পের দশ হাজার টাকা ঢুকবে কৃষকের অ্যাকাউন্টে? আর যদি ঢোকে তাহলে কবে কিভাবে অ্যাকাউন্টে টাকা আসবে? দেখুন, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে শেষবারের মতন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসেছিল। তখন বলা হয়েছিল পরবর্তী কিস্তি দু হাজার পঁচিশ সালে রবি মরশুমে আসবে। যদিও আমরা একটু পিছনে ফিরে তাকাই, দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে একটু আগে অর্থাৎ ছাব্বিশে টাকা এসেছিল। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রদান করা হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালে বারোই জুন টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম বাংলার কৃষকদের মুখে হাসি ফোটাতে দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন এক মানবিক উদ্যোগ। সেই প্রকল্পটির নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। লক্ষ্য একটাই ছিল, চাষির ঘরে একটু নিশ্চিন্তে থাকা, একটু ভরসা দেওয়া। পরবর্তীতে দু হাজার একুশ সালে সতেরোই জুন প্রকল্পটি আরও উন্নত রূপে ফিরে আসে, মানে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে এই প্রকল্পের আওতায় ফিরে আসে। দেখুন, এবার আমরা জানব কাদের জমি কি পরিমাণে টাকা পাবেন। যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকার সহায়তা। আর যাদের জমি এক একরের কম তাদেরও ভুলে যায়নি সরকার, তারা পান বছরে চার হাজার টাকা করে। বুঝতেই পারছেন, এই টাকা বছরে দুই দফায় সরাসরি জমা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, একবার খরিফ মরশুম আর একবার রবি মরশুম। তবে এই প্রকল্প শুধু টাকা সহায়তা নয়, এই প্রকল্প একটি প্রতিশ্রুতি। যদি কোনো কৃষকের আঠেরো থেকে ষাট বছরের মধ্যে অকাল মৃত্যু ঘটে, তার পরিবার প্রায় দু লক্ষ টাকা আর্থিক অনুদান পায়। বন্ধুরা, এবার আমরা জানব রবি মরশুমের টাকা কবে আসতে পারে। দেখুন, অবশেষে কৃষকদের জন্য এলো খুশির সংবাদ। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা।
দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছর মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকদের জন্য দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে না। বন্ধুরা, আর রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে আঠাশেই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে এই ঘোষণা করেছিল। বুঝতেই পারছেন বন্ধুরা, নভেম্বর মাসে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা আছে। তার পরের দিন অর্থাৎ বাইশে নভেম্বর টাকা দেওয়া শুরু হয়েছিল। দেখতেই পাচ্ছেন নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়েছিল। আমরা সূত্র মারফত জানতে পারছি এবারে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি, তবে সম্ভাবনা আছে নভেম্বর মাসের শেষ সপ্তাহে থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভবত তারিখ হিসেবে ধরা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে দেওয়া শুরু হতে পারে। বুঝতেই পারছেন বন্ধুরা, পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কি না জানতে হলে নিকটবর্তী কৃষি অফিস বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছিল। এখনও পর্যন্ত অনেক জেলায় অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের টাকা আসেনি তারা যেন সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়ে তাদের কাগজপত্র যাচাই করে। তারপর যদি সব ঠিকঠাক থাকে তাহলে তাদেরকেও টাকা দেওয়া হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন, খরিফ মরশুম আর রবি মরশুম মিলিয়ে দশ হাজার টাকা এবার কৃষকদের দেওয়া হতে পারে। সূত্র মারফত জানা গেছে এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হতে পারে। দেখতেই পাচ্ছেন প্রথম কিস্তি আর দ্বিতীয় কিস্তির টাকা মিলিয়ে দশ হাজার টাকা ছাড়া হতে পারে। কৃষি অফিস জানিয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পাননি এবং যাদের অ্যাকাউন্টের ঘরে ভ্যালিড দেখাচ্ছে, নভেম্বর মাসের শেষ সপ্তাহে টাকা দেওয়া হবে। সেসব কৃষকদের দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছে এবং যাদের অ্যাকাউন্ট ঘরে ভ্যালিড দেখা যাচ্ছে তাদেরকেও টাকা ছাড়া হবে। ধাপে ধাপে বিভিন্ন জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী ইতিমধ্যে অনেক জেলায় কৃষকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা জানেন খরিফ মরশুমের টাকা অনেক জেলায় এরই মধ্যে ক্রেডিট হয়ে গেছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তাদের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে। বন্ধুরা, এই স্ট্যাটাস আপনারা চেক করে জানতে পারবেন আপনাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস এসে গেছে। আবার যে সমস্ত কৃষকরা প্রথম ধাপে টাকা পেয়ে গেছে তাদের ট্রানজ্যাকশানের ঘরে ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ এবার তাদের রবি মরশুম টাকার জন্য প্রস্তুতি চলছে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দ্বিতীয় কিস্তির কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। অনেক কৃষকের স্ট্যাটাসে পরিবর্তন দেখা যাচ্ছে। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন, যারা প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, যদি আপনার আধার নম্বর বা কেবি আইডি দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এছাড়াও যদি নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান তাহলেও কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। বন্ধুরা, সেটা সঠিকভাবে ফর্ম দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই কৃষকদের মোবাইল নাম্বার এবং ব্যাংকের নম্বর আপডেট হয়ে যাবেন। বুঝতেই পারলেন বন্ধুরা, সাত দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্ট আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন, সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান, মানে আপনি নতুন জমি কিনেছেন, যদি সেই জমি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে নতুন জমির সমস্ত নথিপত্র নিয়ে কৃষি অফিসে আপনাকে যেতে হবে, গিয়ে জমা করতে হবে। জমা করার প্রায় সাত থেকে দশ দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে বন্ধুরা, হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, যে ব্যাংকে কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নেবেন সেই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কিনা, কারণ এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেওয়াইসি না থাকলে দেবেন। আপনারা জানেন প্রথম কিস্তির টাকা কেওয়াইসির জন্য অনেক কৃষকের অ্যাকাউন্টে পায়নি, তাই সময় থাকতে কেওয়াইসি আপডেট করে নেবেন। আর যদি কেওয়াইসি আপডেট করা থাকে তাও আপনি ছ মাস পর পর চেক করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।